ইকবাল হোসেন জয় প্রযোজক সমিতিতে শিল্পী সমিতির সামনে দাঁড়িয়ে বলছে বদিউল আলম খোকন অনেক বেড়ে গেছে, সে কি একা একা সব কিছু করতে পারবে, আমি ওদেরকে দেখে নেব। পরিচালক সমিতি এত বড় স্পর্ধা করতে শাকিব খানের বিরুদ্ধে অ্যাকশন নিতে চায়, এই কথাবার্তা বলছে। দেখে নেব কথাটা তো হুমকি স্বরূপ। তারপরে কিছু এস এম এস আসছে আমার মোবাইলে, ওইখানে বলছে আপনাকে মারতে কয় টাকা লাগবে, আপনার যদি কিছু ভালো চান তাহলে এই পথ থেকে সরে দেন, এরকম অনেক এস এম এস আছে। তাতে আমি মনে করছি এটা আমার জীবনের জন্য হুমকি, কারণ আমি তো ব্যক্তিগত শাকিবকে এই ব্যাপারগুলিতে টানছি না। আমার সাথে শাকিবের সম্পর্ক অন্য যে কোনো পরিচালকের চেয়ে একটু বেশি হওয়ার কথা। আমি শাকিবকে দিয়ে বাইশটা ছবি নির্মাণ করেছি, যদি আপনি ছয় মাস করে একটা ছবির ডিউরেশন ধরেন তাহলে এগারো বছরের সম্পর্ক, আর সেটা বেশিও লেগেছে। তো এগারো বছর একটা লোকের সাথে যদি সম্পর্ক ক্রিয়েট হয়, অল্প হইলেও তার প্রতি তার একটা সিম্প্যাথি থাকবে, সফট কর্নার থাকবে। আমি কিন্তু ব্যক্তিগতভাবে শাকিবের প্রতি আমার কিছু নেই, কিন্তু আমার অস্তিত্বের ব্যাপারে, আমার অস্তিত্ব আমার সংগঠন, আমার অস্তিত্ব এবং সংগঠনের ব্যাপারে আমি কোনো কনসিডার করি না। যেহেতু আমি এখন এই সমিতির মহাসচিব, এখানে কনসিডার করলে আমাকে আমার যে তিনশো আটষট্টি জন ভোটার আছে তারাই আমাকে বলবে যে আমি আপনাকে ভোট দিয়েছি কি কনসিডার করার জন্য, আপনার নেতৃত্ব তাহলে কি দুর্বল। আমাকে আমার নিজস্ব আমার অস্তিত্ব বজায় রাখার জন্য আমার সংগঠনের যে মানে হেয় প্রতিপন্ন করলো আমার সংগঠনের সদস্যদেরকে, এইটার জন্য আমাকে কিন্তু এই কাজটাই করতে হচ্ছে। আমি না থাকলে এই চেয়ারে যে হোল্ড করতো তাকে এই কাজ করতে হতো, ব্যক্তি বদিউল আলম কখন কোনো ব্যাপার নাই। তারপরও আমি একজন সাধারণ সদস্য হিসেবে শাকিবকে এইটাই বলতাম, শাকিব আমাদের অস্তিত্বে আঘাত আনছে, আমাদেরকে নিয়ে মানে অসম্মানজনক বক্তব্য দিয়েছে।